সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। এখনকার খবরের মাধ্যমে আপনারা দুটি আপডেট নিউজ সম্পর্কে জানতে পারবেন। প্রথমত জানতে পারবেন প্রবাসীদের পাসপোর্ট নিয়ে যে সুখবর দিল সরকার, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ, এবং পরে জানতে পারবেন দাম বাড়বে উড়োজাহাজের টিকিটের, এই সম্পর্কে বিস্তারিত সংবাদ। তাই প্রত্যেককে আজকের সংবাদের বিস্তারিত জেনে নেওয়ার অনুরোধ রইল। চলুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের সংবাদের বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেবো প্রবাসীদের পাসপোর্ট নিয়ে যে সুখবর দিল সরকার, এই সম্পর্কে। প্রবাসীদের দীর্ঘদিনের পাসপোর্ট ভোগান্তি নিরসনে নতুন উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এখন থেকে প্রবাসীরা তাদের পাসপোর্ট প্রস্তুত হলে সরাসরি SMS এর মাধ্যমে সেই তথ্য জানতে পারবেন। আর পাসপোর্ট সংগ্রহের জন্য দূতাবাসে ভিড় করার কোনো প্রয়োজন হবে না। মঙ্গলবার 7 জানুয়ারি রাজধানী বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য জানান প্রধান উপদেষ্টার উপপ্রেস সচিব আবুল কালাম আজাদ মজুমদার। তিনি বলেন, প্রবাসীদের পাসপোর্ট সমস্যা সমাধানে শুরু থেকেই আন্তরিকভাবে কাজ করছে অন্তর্বর্তীকালীন সরকার। এই উদ্যোগ প্রবাসীদের হয়রানি ও ভোগান্তি কমিয়ে আনবে। তিনি আরও জানান, বিভিন্ন দেশের প্রবাসীদের 1,97,000 MRP অর্থাৎ মেশিন রিডেবল পাসপোর্ট আবেদন পেন্ডিং অবস্থায় ছিল। গত 3 সপ্তাহে এর মধ্যে 1,82,745টি পাসপোর্ট প্রিন্ট করা হয়েছে এবং খুব শিগগিরই সংশ্লিষ্ট দূতাবাসগুলোতে পাঠানো হবে। আশা করা যাচ্ছে আগামী এক মাসের মধ্যেই প্রবাসীরা তাদের পাসপোর্ট হাতে পেয়ে যাবেন। প্রেস ব্রিফিংয়ে আরও জানানো হয়, প্রবাসীদের সুবিধার্থে সরকার ই-পাসপোর্ট প্রদানের উদ্যোগ নিয়েছে। এটি চালু হলে পাসপোর্ট সেবা আরও সহজ ও কার্যকর হবে। সরকারের এই উদ্যোগকে প্রবাসীরা স্বাগত জানিয়েছেন এবং এটি তাদের দীর্ঘদিনের সমস্যার সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলেও আশাবাদ ব্যক্ত করেন। এদিকে উড়োজাহাজের টিকিটে আবগারি শুল্ক বাড়ায় এবার আকাশপথে ভ্রমণ খরচও বাড়বে। উড়োজাহাজের টিকিটের দামের সঙ্গে যাত্রীদের কাছ থেকে এই শুল্ক আদায় করা হবে। চলতি 2024-25 অর্থ বছরের মাঝামাঝি সময়ে অপ্রত্যাশিতভাবে ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়ানোর কারণে এই দাম বাড়তে পারে। এনআরবি বলছে, উড়োজাহাজের টিকিটে কয়েক বছর ধরে বাড়ানো হয়নি আবগারি শুল্ক। বিদেশে বেশিরভাগ ক্ষেত্রে বাধ্য হয়ে নয়, বরং কখনো কর্মের জন্য, কখনো ভ্রমণের জন্য যেতে হয়। ফলে বিমান টিকিটে আবগারি শুল্ক বাড়ানোর প্রয়োজন। শুধু বাড়ানো নয়, কিছু ক্ষেত্রে যৌক্তিকরণের প্রস্তাব করা হয়েছে। সেজন্য এনআরবির প্রতিবেদনে the excise and salt act 1944 এর সংশোধনী আনার প্রস্তাব করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অভ্যন্তরীণ রুট এবং সার্কভুক্ত দেশের উড়োজাহাজের টিকিটে 500 টাকা হারে আবগারি শুল্ক দিতে হবে।
এটা যৌক্তিকরণের জন্য অভ্যন্তরীণ রুটে 200 টাকা বাড়িয়ে 700 টাকা করা হয়েছে এবং সার্কভুক্ত দেশের মধ্যে বর্তমানে দ্বিগুণের দ্বিগুণ 1000 টাকা করা হয়েছে। এছাড়া এশিয়ার দেশগুলোতে 2000 টাকা থেকে বাড়িয়ে 2500 টাকা এবং ইউরোপের দেশগুলোতে 3000 টাকা থেকে বাড়িয়ে 4000 টাকা করা হচ্ছে। আবগারি শুল্ক বাড়ার ফলে টিকিটের দাম বাড়তে পারে। প্রবাসীগণ, এই ছিল আজকের মতো সংবাদ। পরবর্তী সংবাদটি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।